আজকে তোমাদের সাথে একটা চটজলদি মাছের ঝোল রেসিপি শেয়ার করব, তাহলে চলো শুরু করি। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। এটা একদম ঝটপট একটা মাছের ঝোল, এটা আমি মার থেকে শিখেছি। মা আমাকে বললে এভাবে কর, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন দুপুর যেহেতু খুব খিদে পেয়েছে, হালকা একটু পেঁয়াজটা পাশে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো। একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি ঝালের জন্য। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢেকে দেবো। আমার মাছের ঝোল রেডি। এখন দিয়ে দেবো ওপর দিয়ে ধনে পাতা, তাহলে কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যাবে আর গন্ধটাও দারুণ হবে। আমার একদম রেডি হয়ে গেছে মাছের ঝোল, দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি হয়ে গেল। এখন খেয়ে নেব, খুব জোরে খিদে পেয়েছে।